আসসালামু আলাইকুম। আমার মেয়ের বাতাসে টুপিটা পড়ে যাচ্ছে, আর ওর আঙ্কেল বলছে তুমি দুই হাত দিয়ে টুপিটা ধরে রাখো। পাশে ওর বাবা বসে মেয়েকে দেখতেছে আর সাগর দেখতেছে, উথাল পাথাল ঢেউ। এই হলো আজকে সাগর পাড়ের ভিডিও। তো আমার এই চ্যানেলটির ভিডিওটি একটু যদি কোথাও ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন।